হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাহু আলী আলাইহিসসালাম সম্পর্কে বলেন, অর্থ ইমাম বুখারী হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু এর সূত্রে বর্ণনা করেন, তিনি হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করবে তার পরিবারবর্গকে আহলে বায়েত সম্মান করার মাধ্যমে। বুখারী বাবু মানাকিবি করাবাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল বুখারী তিনের পঁচিশের সাঁইত্রিশশো তেরো বাই বাবু মানাকিবিল হাসান ওয়াল হোসাইন আলাইহিসসালাম বত্রিশের সাঁইত্রিশশো একান্ন। ইমাম সামহুদি তার জাওয়াহিরুল একদিন দুয়ের তিনশো এগারো। মাওলা আলী আলাইহিসসালামের ভালোবাসাই ঈমান। অর্থাৎ ইমাম আহমদ, ইমাম তিরমিজি তিনি হাদিসটিকে সহি বলেছেন। ইমাম নাসাই এবং হাকেম প্রমুখ হজরত মুত্তালিব ইবনে রাবিয়াহ রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর শপথ, ততক্ষণ পর্যন্ত কোনো মুসলিমের কুলবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ সে তোমাদেরকে আল্লাহ ও আমার নিকটাত্মীয়দের পরিবারের কারণে অর্থাৎ ভালোবাসে না। উঠো, আল্লাহর কসম, সার্থক জনম তোমার। তুমি আমার ভাই এবং আমার সন্তানদের পিতা। তুমি আমার সুন্নাতের উপর দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। যে ব্যক্তি আমার সাথে প্রতিশ্রুতিশীল অবস্থায় মৃত্যুবরণ করবে, নিঃসন্দেহে সে আল্লাহর ছায়াতলে আশ্রয় লাভ করবে। আর যে ব্যক্তি তোমার সাথে প্রতিশ্রুতিশীল অবস্থায় মৃত্যুবরণ করবে, সে তার অঙ্গীকারের উপর মৃত্যুবরণ করল এবং স্বীয় কর্তব্য পালন করল। আর যে ব্যক্তি তোমার শাহাদাতের পরে তোমার বন্ধুত্ব ভালোবাসায় মারা যাবে, যতদিন সূর্যের উদয় অন্ত চলবে ততদিন যাবৎ আল্লাহ তার জন্য নিরাপত্তা ও ঈমান লিপিবদ্ধ করবেন। ফাজা ইলুস সাহাবা দুয়ের ছয়শো ছাপ্পান্ন বাই এগারোশো আঠারো, আর রিয়াদুন নাদরা তিনের একশো চব্বিশ, জাখাইরুল উকবা ছয়ের ছয়ষট্টি, মাজমাউজ জাওয়াইদ নয়ের একশো একুশ, মুসনাদে ইমাম আহমদ একের তিনশো বিয়াল্লিশ, সতেরোশো আশি, পাঁচের একশো বাহাত্তর, সতেরো হাজার একষট্টি, তিরমিজি পাঁচের ছয়শো দশ, সাঁত্রিশশো আটান্ন, নাসাইর পাঁচের একান্ন বাই আট হাজার একশো পঁচাত্তর, আল মোস্তাদ্রিক চারের পঁচাশি বাই ছয় হাজার নয়শো ষাট। আলী আলাইহিসসালাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আনাস ইবনে মালেক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মুরগির গোশত দ্বারা খাবার প্রস্তুত করা হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তোমার সবচেয়ে প্রিয় বান্দাকে পৌঁছে দাও যে আমার সাথে এই মুরগির গোশত ভক্ষণে অংশ নেবে।
এমন সময় আলী এসে পৌঁছালেন এবং হুজুরের দস্তরখানায় বসে পড়লেন।
সুনানে তিরমিজি পাঁচ হাজার ছয়শো ছত্রিশ বাই সাঁত্রিশশো বাইশ, ফাজাইলুস সাহাবা দুই পাঁচশো ষাট বাই নয়শো পঁয়তাল্লিশ, খাসায়েসে নাসাই পাঁচ, আল মুস্তাদরাক হাকেম তিন একশো ত্রিশ বাই একশো বত্রিশ। যার যার নিজের প্রয়োজনে আলী আলাহিসাল্লামের বেলায়ত মানতে হবে। আমার প্রতি যে ঈমান আনে ও বিশ্বাস স্থাপন করে, তার প্রতি আমার উপদেশ হল তার নিজের জন্য যেন আলী ইবনে আবি তালিবের অভিভাবকত্বকে মেনে নেয়, কারণ যে ব্যক্তি নিজেকে আলীর বেলায়েতের অধীনে নিয়োজিত করে, আমি তার অভিভাবক হই, আর আমি যার অভিভাবক হই, আল্লাহ তাকে স্বীয় বেলায়েতের অধীনে গ্রহণ করেন। আর যে ব্যক্তি আলীকে ভালোবাসবে সে আমাকেও ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। আর যে ব্যক্তি আলীকে ঘৃণা করবে সে আমাকেও ঘৃণা করবে, আর যে আমাকে ঘৃণা করবে আল্লাহ তাকে ঘৃণা করবেন। এটার উল্লেখ আছে আলমানাকিব ইবনে মাগাজেলি দুইশো তিরিশ বাই দুইশো সাতাত্তর, মাজমাউজ জাওয়ায়েদ নয় একশো আট, কানজুল উম্মাল এগারো ছয়শো দশ বাই তিন হাজার দুইশো তেপ্পান্ন। আরশে মুয়াল্লায় মওলা আলীর বিবাহ। হজরত আনাস রাদিয়াল্লাহু তালানহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আগমনপূর্বক হজরত আলী আলাইহিসসালামকে বললেন, ইনি জিব্রাইল আলাইহিসসালাম, তিনি আমার জন্য সংবাদ আনলেন যে মহান আল্লাহ তোমাকে ফাতিমার সাথে বিবাহ দিয়েছেন। এই বিবাহে চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী দিয়েছে। তুবা বৃক্ষের প্রতি ইশারা করলেন যাতে তাদের ওপর মণিরত্ন এবং ইয়াকুত ছড়ায়। তখন তুবা সেটাই করল, আর কৃষ্ণচক্ষুর বেহেশতি হুরগণ সে মণিরত্ন আর ইয়াকুতগুলোকে কুড়িয়ে বড় বড় তস্তরিতে রাখল। কেয়ামতের দিন সেগুলোই তারা একে অপরকে উপহার প্রদান করবে। আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, মাওলা আলী আলাইহিসসালাম হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার নিকট একজন ফেরেশতা এসে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন, আমি অর্থাৎ আল্লাহ আপনার কন্যা ফাতিমা আলাইহিসসালামের বিয়ে আলী ইবনে আবি তালিব।